হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি দেখাবো 2 দিন আগে আমাদের এলাকায় কালবৈশাখী ঝড়ে একদম লন্ডভন্ড করে গেছে গাছপালা এবং আমার অপটিক্যাল ফাইবার তার। তাই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর শিলাবৃষ্টি ও ঝড়ে একদম লন্ডভন্ড করে গিয়েছে। দেখেন অপটিক্যাল ফাইবার তার এবং গাছপালা। তাই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একদম প্রচুর ঝড় হয়েছে এবং শিলাবৃষ্টি পড়েছে, তার সাথে বাতাসের আর্দ্রতা অনেক বেড়ে গিয়েছিল। তাই গাছপালা এবং অপটিক্যাল ফাইবার তার একদম মাটিতে মিশে গেছে। তাই ভিডিওটা করা এবং প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। দেখেন একদম গাছপালা একদম লন্ডভন্ড করে গিয়েছে। এটা কালবৈশাখী ঝড় বছরের প্রথম দিকেই।